I sound really fine. 아무렇지 않은 척 아무도 모르게 조심하는데 또 티가 났나 봐. I sound really fine. 너와 함께.
Good morning friends, আজ হলো মতির Birthday, ফার্স্ট ফেব্রুয়ারি। আজকে সকাল থেকেই তোমাদের সামনে একটা ব্লগ স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো মতি সারাদিন কি কি করে কি না করে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো। দেখো জন্মদিনের সকালে মাম্মা শুয়ে আছে, এরকম করে শুয়ে আছে মাম্মাটা। গরম পড়ে গেছে তাই জন্য এরকম করে শুয়ে আছে। Happy birthday mamma, happy birthday, happy birthday মাম্মাটা, আমার মাম্মাটা, আমার মাম্মাটা, আমার মাম্মাটা। সকালবেলা ঘাস আর hay নিয়ে মাম্মা উঠে এই খাটে শুয়ে পড়েছে, আর ওয়েট ওই খাটে ওয়েট করছে কখন ওই খাটটা খালি হবে মাম্মা উঠে পড়বে, তাই না মাম্মা? সোনা মাম্মাটা, আমার সোনা মাম্মা, আমার সোনাটা। এই যে মতি এখন জল খাচ্ছে, বার্থডের দিন সকালে জল খাচ্ছে এখন মতি। আর গরম তো পড়ে গেছে, আর মতি এখন জল খাওয়া বেশি করে স্টার্ট করেছে, কারণ মাঝখানে একদমই জল খাচ্ছিল না, ওকে সিরিঞ্জ করেই জল খাইয়ে দিতে হচ্ছিলো, ঘাস ভিজিয়ে হার্বসগুলো ভিজিয়ে দিতে হচ্ছিলো। কারণ প্রচণ্ড ঠান্ডাতে মতির জল খাওয়া মোটামুটি অল্প করে দিয়েছিল, খুবই অল্প, তাই না আমাকে খাইয়ে দিতে হচ্ছিলো। আর এখন গরম পড়ে গেছে, আমার চিন্তা নেই, মতির আবার জল খাওয়া স্টার্ট হয়ে গেছে। আর বার্থডের দিন বাবা অফিস যাচ্ছে বলে তো মতির আবার শুরু হয়ে গেছে। বার্থডের দিন অফিস যাচ্ছ কেন বলো?
কিছু করার নেই, যেতে হবে। আজকে মাসের প্রথম দিন, অফিস ডিউটি করতেই হবে, তো ছেড়ে যেতে ইচ্ছা করছে না।
তো বিকালে সেলিব্রেশনটা হবে তাই তো?
সেলিব্রেশনের জন্য তো বিকালের জন্য ওয়েট করতেই হবে।
কেক আনা হবে আর আমি পায়েস বানাবো।
হ্যাঁ, বিকালে তো সেলিব্রেশন বানতা হ্যায়, মেয়ের জন্মদিন বলে কথা।
হ্যাঁ, মেয়ের জন্মদিন। এই মেয়ে, এই মেয়ে, তোর কিছু বক্তব্য আছে বল। আমা ওই যে বাবা যাচ্ছে বলে রেগে গেছে, বাবা যাচ্ছে বলে রেগে গেছে, যাবে না, ও কথাই বলবে না বাবার সাথে, কথাই বলবে না বাবার সাথে, কথাই বলবে না।
কথা বলবে না, কথা বলবে না।
দেখেছো তুমি অফিস যাচ্ছ ওর বার্থডের দিন, ও বোধহয় সেলিব্রেশন করবে সারাদিন, তা না ও চলে গেল, ঢুকে গেছে, রেগে গিয়ে ও ঢুকে গেছে। মনের দুঃখে দেখো পেছনটা ভিড়ে তো বসে আছে যে কেন আমার জন্মদিনে বাবা অফিস যাবে। এখন খাটের তলে থাকায় পরে আমার সোনামা অবশেষে অনেক দুষ্টুমি করে খাঁচা খাটের তলায় ছিল, কাটাকুটি করেছে অনেক কিছু করার পরে ওনার খিদে পেয়ে গেছে। ওনার কথা মনে, ওনার মানে আমার কথা, মার কথা মনে পড়েছে, আমার কথা মনে পড়ে গেছে। তো ভাবছি মা এবার মা খেতে দাও, কী খাবে এখন তুমি? এই যে আমি ওর হার্বসটা অনেকক্ষণ বের করে ফ্রিজ থেকে বের করেই রেখে দিয়েছি। আজকে Birthday স্পেশাল Birthday গার্লের জন্য বার্থডে স্পেশাল হার্বস হচ্ছে তুলসী পাতা, যেরকম থাকে তুলসী পাতা, লেটুস একটুখানি, আর দিয়েছি একটু ধনে পাতা। আর অন্য স্পেশাল কিছু আনিনি, কেন কারণ কি বন্ধুরা, কিছুদিন আগেই মতির একটুখানি গ্যাসের প্রবলেম হয়েছিল, পটিগুলো খুব ছোটো ছোটো করছিল। আর আমি তো একটু ছোটোদের দেখলেই অ্যালার্ট হয়ে যাই, যাতে গ্যাস ট্যাস আমি তো সেরমভাবে মানে বুঝতে পেরে যাই যে গ্যাস হওয়ার প্রবণতা বাড়ছে। তো সেই কারণে পুরো আজকে হার্বস কিছুদিন স্টপ করেছিলাম। তো আজকে যেহেতু বার্থডে, তো শুধু তুলসী পাতাটা দিচ্ছিলাম। তো যেহেতু আজকে বার্থডে তাই জন্য একটু লেটুস, তুলসী তো আছেই, আর দুটো স্টিক হচ্ছে ধনে পাতা দিয়েছি। তো খাক, আজকে তো বার্থডে, তো আজকে খাওয়া দিতেই পারে, দুদিন অফ রেখে একটু সুস্থ করে। এখন ঠিকঠাক নর্মাল পটি হচ্ছে, জলও খাচ্ছিল না, যেন একটু গ্যাস হয়ে গেছিলো, তো এখন সেটা দিয়েছি। আর মতি মজা করে খাচ্ছে, আর অনেকক্ষণ কাটাকুটি করলো জানো বন্ধুরা তোমরা, ওর নিচে খাটের নিচে অনেক বক্স টক্স আছে, তো গিয়ে কাটাকুটি করা হলো, খেলাধুলো হলো। এর ফাঁকে ওর দাদাও স্কুলে চলে গেল, আমি একটু বিজি হয়ে গেছিলাম, ছেলে স্কুল বেরোলো, তখন আর শ্যুট করতে পারিনি। তো এখন শ্যুট করছি। এই যে মতি এখন হার্বস খাচ্ছে। এখন ঘড়িতে বাজে এগারোটা চল্লিশ, অনেকটাই দু সকালে দিই তোমরা জানোই, কিন্তু আজকে যেহেতু একটু তাড়াহুড়ো ছিল, আজ ও ঘাসই খাচ্ছিল, তো এখন বেলার দিকে একটু হার্বসটা দিয়েছি, যেহেতু বার্থডে আজকে আমার বার্থডে মোম্মা, এই যে বার্থডে গার্লের জন্য বার্থডে স্পেশাল হার্বস, তো খাক। আর আমি এদিকে ঝটপট করে রান্নাটা করে নিই। হার্ব শেষ করার পর মতি এখন উঠেছে পটি লিটার ট্রে লিটারে লিটার বক্সে, তো এখন পটি করবে। পটি করার পরে মতি দেখি কোথায় যায়, মাম্মা ওখানে প্রচুর hay দেওয়া আছে, hay খাচ্ছে। তোমরা জানোই ওরা hay খেতে খেতে পটি করতে কতটা ভালোবাসে, সেই জন্য আমি ওখানে অনেক hay দিয়ে রেখেছি, ও hay খাচ্ছে আর পটি করছে। এরপরে মনে হয় হয়তো এরপরে ওর টাইম বারোটা বাজতে চলো যেহেতু, সে নয় খাটে উঠে পড়বে মনে হয়, ঠিক জানি না। অ্যাক্টিভিটি আজকে তোমাদের যেহেতু বলেছিলাম যে আজকে ওর বার্থডে সারাদিনের ব্লগ শ্যুট করব, আর যখন পায়েসটা বানাবো সেটাও তোমাদের সামনে শ্যুট করব। তো ওর জন্য ও তো আর পায়েস খেতে পারবে না, ওর উপলক্ষে ওর এটা খুব ভালো একটা বলা হয় না আমরা পায়েস করলে শুভ জিনিসটা, তো সেই জন্য ঘরে একটু পায়েস করব। তো ও যেহেতু খেতে পারবে না, ওর হয়ে আমরাই খেয়ে নেবো। আর ও এখন লিটার পটি টটি করে হয়তো খাটে উঠে যাবে, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো, তো ব্লগটা দেখতে থাকো। এখন চলছে বার্থডে স্পেশাল আদর।
একটু আগে মতিও আমাকে আদর করে দিচ্ছিল, এখন হচ্ছে বার্থডে স্পেশাল আদর না হলে কিন্তু ওই যে ব্ল্যাকমেল ছেড়ে দিয়েছে। আর আজকে তো বকাও যাবে না, তাই এখন আমাকে আদর করতে হচ্ছে অনেকক্ষণ ধরে মতিকে, তাই না মাম্মা? আদর করবে? আরে সারাদিন আদর করবো, সারাদিন একটু বডি ম্যাসাজ দিয়ে দিই আমার মাটাকে, একটু বডি ম্যাসাজ দিতে হবে, তাই না মাম্মা? মাম্মা বসে থাকবে আর মামাকে বডি ম্যাসাজ দিতে হবে।
বন্ধুরা এক্ষুনি মতির গিফট এসে গেল। এই যে বড় একটা জিনিস দেখলে, এটা হচ্ছে মতির গিফট। এটার মধ্যে রয়েছে একটা খাঁচা, মতির তিন ফিটের একটা খাঁচা। এই যে এই খাঁচাটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এটা না ভেঙে গেছে, মাঝখান দিয়ে মাঝখান দিয়ে না খাঁজ বেরিয়ে গেছে, যেগুলো তো মতির লেগে যেতে পারে বা আমার পরিষ্কার করার জন্য একদিন হাত কেটে গেছিলো। তো সেই জন্য এটা বালতিয়ে আমি এটা নিলাম। আমি জানি না ভেতরে খুলতে হবে, বিশাল বড়, আমি রাখতে পারবো কি না। একবার জানো তো প্লে পেন নিয়েও আমি রাখতে পারিনি, মানে প্লে পেনটা চেঞ্জ মানে ফেরত দিয়ে দিতে হয়েছিলো, কিন্তু এটাও কি অনেক বড়। দেখা যাক এটা আমি ঘরে কতটা রাখতে, আমাদের ঘরে তো জায়গা নেই। দেখছি, চলো ওপেন করবো, চলো।
দেখো বন্ধুরা, এখন বাজে ঘড়িতে পাঁচটা, পাঁচটা পাঁচ আর মতি এই দেখো আমার গায়ের মধ্যে ঘুমাচ্ছে চাদর মুড়ি দিয়ে, দেখেছো ঘুনু করছে। এই দেখো সোনামাটা ঘুমাচ্ছে বাচ্চার দিন, রোজই এই সময়টা ওরকম ঘুমায় আমার কাছে। এই যে বার্থডে গার্ল এখন আমার কোল থেকে বেরিয়েছে, ঘুম থেকে উঠেছেন, আমি উঠবো বলে সরিয়েছি, আর এই যে উঠে আমাকে রাগ দেখালো কেন আমি ওকে উঠিয়ে দিয়েছি, কেন কোল থেকে নামিয়ে দিয়েছি, কেন কম্বল চাদরের তলা থেকে বের করে দিয়েছি, এই জন্য রাগ টাগ দেখিয়ে এখন উনি ওখানে গিয়ে বসলেন নিজেকে ক্লিন করতে। এই যে বার্থডে গার্ল আমাদের। এখন আমি উঠবো, সন্ধ্যা দেবো। এখন বাজে সাড়ে পাঁচটা বেজে গেছে, তাই না ওকে একটু উঠতে হলো, এর মধ্যে যেন রেগে গেছে। তো চলো উঠে পড়ি।
এই যে বন্ধুরা মতির খাঁচা, আর বাবা মতির বাবা এসলো, মতির বাবা এসে মতির খাঁচাটা রেডি করলো। দেখো কত বড় খাঁচাটা, কত সুন্দর। আমি তো রেডি করতেই পারছিলাম না, অনেকক্ষণ ট্রাই করেছি। অনেকটা বড়, বড় ডগও হয়ে যাবে এর মধ্যে, বলো বড় ডগও হয়ে যাবে।
হ্যাঁ।
ভালো হয়েছে মতির জন্য। ওপরেও ফ্রন্টেও খোলা যায়, তোমাদের সব দেখাবো আমি ভালো করে। এখনও জাস্ট রেডি করলো, এবার কোথায় রাখা যায় এটাই সমস্যা। দেখা যাক, মতি বিন্দাস থাকতে পারবে বলো তোমরা, এতে কমফোর্টেবল একটা খাঁচা, তো মতির জন্য বেস্ট গিফট। আর মতি এখনও দেখেনি, খাটের মধ্যে রয়েছে, চলো দেখি।
এই যে মতি, মতি এখানে রয়েছে। তো বন্ধুরা এই সেট আপ রেডি হয়েছে, আর মতির জন্য রয়েছে। এবার মতির জন্য মানে বললামই, যেহেতু একটু গ্যাসের প্রবলেম ছিল, ওকে জন্য আর ওই বেশি করে ওটস দিয়ে hay দিয়ে আর কেকটা বানালাম না, তো ওর জন্য একটু অল্প ওটস দিয়েছি ট্রিট হিসাবে। আর এখানে রয়েছে কেক আর পায়েস। যদি মতি এগুলো কিছুই খাবে না, তাও এগুলো ভালো শুভ, তাই জন্য নিয়ে এসেছি। আর এগুলো সেট আপটা হয়েছে, এবার মতিকে নিয়ে আসবো। চলো কেকটা আমিই কাটবো, ওকে পাশে বসে। মতি এসেই ওটসটা খেতে শুরু করে দিয়েছে।
চল বসে
চলো এবার কেটে নিই। সে পুপ করে দিল, একটা পুপ করে দিলে, আনন্দের জন্য একটা পুপও বেরিয়ে গেল, এত এক্সাইটেড হয়ে গেছে ওটস দেখে।
বাবা সরে এদিকটা।
তো খাবো। আর ছুরিটা রেখেছিলাম যে, যে মোমবাতিটা তো জ্বালাতে হবে।
হুম।
তো মতি, মতিকে ছুঁয়েই করি। হ্যাঁ, Happy birthday to you, happy birthday to you.
হুম। Birthday to you, happy birthday to you, happy birthday dear Moti, happy birthday to you.
Moti ভয় পেয়ে গেছে। Happy birthday dear Moti, happy birthday to you. খাওয়া হয়ে গেছে, এক চিমটে দিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে, মতি নেমে পড়েছে। খুব ভয় পেয়ে গেছে মতি। ভাবছি হাততালি হাততালি দেওয়া হলো, কি হলো দেখো, ওখানে চলে গেছে। তো মোমবাতিটাই তো নেভানো হলো না, যাকে এখনই নিভিয়ে দিই, ওকে নিয়ে করা তো।
<laughs>
হাততালি দিয়ে দিই। তো মতি তো একটুখানি খেয়েছে, এবার দাদা ভাইকে খাওয়াবো, মতির দাদা ভাইকে। মাম্মা, ও মাম্মা আসো, এটা কি? মতি খুব ভয় পেয়ে গেছে। কি হয়েছে মাম্মা?
কি হচ্ছে, কত কিছু আসছে আজকে বাড়িতে।
হ্যাঁ, নতুন খাঁচা এলো।
মতির আর একটা গিফট দেখিয়েছো?
হ্যাঁ, মতির গিফটগুলো দেখাবো আগে, দাদা ভাইকে দিয়ে দিই, মতির বাবাকে দিয়ে দিই, এবার মতির মা এবার খাবে।
ও মতি মা,
দারুণ। বন্ধুরা, আমরা এবার মতির Birthday সেলিব্রেশনের পরে পার্টি করছি, মানে ফিশ ফ্রাই আর কেক নিয়ে বসে পড়েছি। তো মতির গিফটটা, আর দুটো গিফট, তোমরা একটা গিফট তো দেখেই ফেললে, ওটাকে গুছিয়ে তোমাদের সঙ্গে নিশ্চয়ই ফটো দেবো। আর এবার খাচ্ছি হচ্ছে ফিশ ফ্রাই আর কেক। মতি তো খেতে পারবে না এসব, তাই আমরাই খাচ্ছি মতির Birthday সেলিব্রেশনে। বন্ধুরা, ওর জন্য তো খাঁচা নিয়েছি, সেই জন্য আর বেশি কিছু নিইনি, আর ওই ইউজও করে না, জানি প্রতিবারই উল্টো পাল্টা জিনিস দিয়ে তারপরে পড়েই থাকে। তো এইটা একটা দিয়েছি, এটা হচ্ছে ওই মুখে করে রেগে গেলে একটু রাগ বেশি তো আমার মেয়ের, ওই একটু একটু করে এটা এটা করে ফেলে, অনেকেই তোমরা জানো এই খেলনাটা। তো মতি এটা নিয়ে বেশ, আমি ও আগেই এসে গেছে আর ও খেলতে শুরুও করে দিয়েছে। ও যখন খুব রাগ হয় এটা আমি সামনে দিয়ে দিই, ও একটা করে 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 ফেলে, আবার আমি সাজিয়ে দিই, আবার ফেলে। রাগের বহিঃপ্রকাশ এটার উপর দিয়ে হয়। আর রেগুলার যেটা মানে ভালোবাসা যেটা, আমি ওটসের প্যাকেট একটা নিয়ে এসেছি। তো এইগুলোই ব্যবহারের জিনিস কি কিনেছি। এবার উল্টো পাল্টা কিনে যেমন আগে বিছনাটা কিনে একটা বল, সেই খেলনা বল মনে কিনেছিলাম, ওইগুলো কিছুই ইউজ করে না, খেলনাটা তো পড়েই আছে, শোপিস হয়ে গেছে, সেইগুলো যেগুলো কিনে খেলে না ওগুলো দিইনি বেকার। তো এই দুটোই দিয়েছি। তো ভিডিওটা তো সারাদিনে তোমরা বলেছো ভিডিও দিতে, তাই দিলাম ভিডিওটা। আর মতি ওই ঘরে বেলুন দেখে একটু ভয় পেয়ে গেছে, একটু ভিতর ডিম আছে তো, তো বেলুন দেখে ভয় পেয়ে গেছে। তো চলো মতিকে দেখিয়ে ভিডিওটা শেষ করি।
এখন বসে আছে, ভয় পেয়ে গেছে বেলুন টেলুন দেখে, ভয় পেয়ে একটুখানি শখে চলে গেছে, প্রচণ্ড ভয় পেয়ে গেছে, কেন বেলুন টেলুন দিল এই ভাবছে। আর হাততালি দিয়েছি, বেলুন সাজিয়ে দিয়েছি, এসব দেখেও একটু ভয় পেয়ে গেছে। ও তো শান্তশিষ্ট মেয়ে, এখন নিজেকে ক্লিন করা চলছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের নিশ্চয়ই আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর ভিডিও কম আসছে কারণ আমার ছেলের সামনেই পরীক্ষা, এইচএস দিচ্ছে এবার। তো আজকে কি আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থেকো সবাই, খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার মতিকে অনেক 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 আশীর্বাদ করো, মতি যেন অনেক ভালো থাকে, অনেক সুস্থ থাকে। তো আজকের মতো টাটা।